সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন বসে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, কি নাম বোন আপনার?
পিয়া।
পিয়া, কত সুন্দর নাম। তো পিয়া, এই যে আপনি আমাদের ক্যামেরার সামনে এসেছেন, কি প্রবলেমে বলবেন?
ক্যামেরার সামনে যে বাপ মা নাই, এতিম মানুষ, গরিব মানুষ, দিন এনে দিন খেয়ে থাকে। শুনছি ভিডিও করতে অনেকে অনেক মনের মতন মানুষ পাইছে, বিয়ে শাদী হয়েছে, ভালো পরিবেশের এই কারণে হয়েছে।
আচ্ছা, কোথায় থাকেন আপনি?
বরিশাল থাকে।
বরিশাল থাকেন। আচ্ছা, তো কি হয়েছে বাবা?
নাই, বাবা মা অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে অনেক আগে।
আচ্ছা, তো বাবা মা কেউ নেই?
না।
আচ্ছা আচ্ছা, তো আপনি কার সাথে থাকেন?
থাকি কার কাছে, ফুফুর কাছে থাকি।
ও, ফুফুর কাছে থাকেন। আচ্ছা, তো ফুফুর কাছে থাকেন, এই যে আপনি আমাদের প্রতিবেদনের মাঝে হাজির হয়েছেন কি কারণে একটু বলবেন?
প্রতিবেদনের মাঝে হাজির হয়েছি, ভালো একটা ছেলে পাইলে, মনের মতন মানুষ পাইলে বিয়ে শাদী করবে আশা করে।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি বিয়ে শাদী হয়নি?
বিয়ে শাদী হয় নাই আমার।
আচ্ছা, তো কি কারণে বিয়ে শাদী হয়নি?
বিয়ে শাদী হয় নাই যৌতুক তাই গরিব মানুষ এই কারণে।
আচ্ছা, কি কি যৌতুক চায় আপনার কাছে এখন?
যৌতুক তাই টাকা পয়সা চাই, দিতে পারি না, তার জন্য।
আচ্ছা, টাকা পয়সা চায় না?
হুম।
আচ্ছা, তো যৌতুক টাকা পয়সা চায় তখন আপনি কি বলেন?
সেন কি করার আছে, আমার তো নাই টাকা, জানাই দিছি তাদের টাকা নাই, কি বলবো।
আচ্ছা, তো এই যে আপনি কি পরিবেশে থাকেন মানুষে জানে না?
পরিবেশে থাকে মানুষে যায়নি শুনো যদি আসে তারপরে কি করা যায়, জানি শুনে যদি একজন আসে কিছু করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না না,
জানি তো গরিব মানুষ, বাবা মা নেই, এতিম মানুষ, এতিম মানুষ তো খাইতে কিনতে চলতেই অনেক কষ্ট।
তো এই যে আপনার কি এখন বিয়ের বয়স হয়েছে না?
এখন বিয়ের বয়স হয়েছে, ভালো একটা ছেলে পেলে বিয়ে শাদী করবো, তার জন্য প্রতিবেদনে আইছি, মিডিয়াদের সামনে আইছি আশা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভালো ছেলে দেখা কি পাচ্ছেন না নাকি?
এখনো ভিডিও করি নাই, প্রথম ভিডিওটা করতে এলাম। শুনছি অনেক মানুষের ভিডিও করে ভালো মনের মতন মানুষ পাইছে, এই কারণে শুনে আইছি।
আচ্ছা, তো গ্রামটা কোথায় বোন আপনার?
গ্রাম হলো বরিশাল।
বরিশাল। আচ্ছা, কে কে থাকে বরিশাল?
হুম। বরিশাল ফুফু থাকে, একটা ছোট ভাই আছে, ভাই আর আমি থাকি, কোনো রকম দিন এনে দিন খেয়ে থাকি।
তো গ্রামে কি আপনাদের জায়গা সম্পত্তি নেই?
গ্রামে আছে, ঘর আছে, জায়গা আছে।
মানে ঘর জায়গা আছে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো এখন কি আসলে মন থেকে বিয়ে শাদী করবেন?
মন থেকেই তো বিয়ে শাদী করার জন্য তো ভিডিওর সামনে আইছি, মিডিয়াদের সামনে।
কারণ আপনার মনে কি আছে আমি জানি না, আমার মনে কি আছে আপনি জানেন না, ঠিক না?
হুম।
আচ্ছা, আপনার কি লেখাপড়া হয়েছে নাকি?
লেখাপড়া করতে পারি না, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, লেখাপড়া করতে পারি না, বাপ হারাইছি তো লেখাপড়া করতে পারি নাই।
আচ্ছা, তো এক ক্লাসও পড়েননি?
না,
আচ্ছা, তো ইচ্ছে ছিল তো নাকি?
ইচ্ছা ছিল করার, করতে পারি নাই।
আচ্ছা, তো ইচ্ছে ছিল লেখাপড়া করলে কি হওয়ার ইচ্ছা ছিল?
লেখাপড়ার করার ইচ্ছা, নিজের কাছে নিজে লেখাপড়া শিখতে হলে একটু ভালো লাগতো। একটা জিনিস কাজ কাম করে খাইতে পারতাম, চাকরি চুকরি করে খাইতে পারতাম, এরকম আশা ছিল।
আচ্ছা আচ্ছা, তো আজকে সব দিক দিয়ে আপনি পিছিয়ে আছেন, ঠিক না?
হুম।
আচ্ছা, তো এই ভাঙা মনে কি কোনো প্রেম ভালোবাসা হয়েছে কারোর সাথে?
প্রেম ভালোবাসা এখনো কারোর সাথে করি নাই।
আচ্ছা, তো কি আপনি অফার পেয়েছেন?
অফার পাইছি, করি নাই।
আচ্ছা, অফার পেয়েছেন, করেননি। আচ্ছা, তো এখন যদি কোনো ভাই আপনার জীবনে আসতে চায় অথবা প্রেম ভালোবাসা করতে চায়, তাহলে কি আপনি করতে রাজি আছেন?
হুম, এখন যদি কারোর ভালো লাগে তাহলে প্রেম ভালোবাসা করে যদি বিয়ে শাদী করি, সেই রকম আশা আছে।
আচ্ছা, সেরকম আশা আছে না?
হুম।
আচ্ছা, তো মানে আজও কেউ আপনাকে কথা দেয়নি বলা যাচ্ছে।
না, এখন আমি কারোর সাথে কথাবার্তা বলি নাই।
আচ্ছা আচ্ছা, তো কি কাজ করেন আপনি?
কাজ করি, মেশিন চালাই খাই, কারেন্টের মেশিন চালাই, বোরকা শার্ট এগুলো সেলাই করি।
মানে কারেন্টের মেশিন চালান।
হুম, কারেন্টের মাসে আর কয় টাকা দেয়, ছ হাজার সাত হাজার এরকম দেয়।
তো কত ইনকাম হয় মাসে? ছয় সাত হাজার টাকা। আচ্ছা
গ্রাম তো, তার জন্য কম বেতন।
আচ্ছা আচ্ছা, তো এই ছয় সাত হাজার টাকাতে কি আপনার সংসার পরিপূর্ণভাবে চলে, আপনি কি সুখী আছেন?
অনেক কষ্টই আছে বলে তো ভিডিওর সামনে আইছি।
আচ্ছা, তো এই ভিডিওর মাধ্যমে যে মনের মানুষ পাওয়া যায় অথবা সহযোগিতা পাওয়া যায়, সেটা আপনি কিভাবে জানেন?
এই যে মানুষের মুখে শুনছি তার জন্য আইছি।
আচ্ছা, তো আপনার উদ্দেশ্য কি, সহযোগিতা চান না মনের মানুষ চান?
আমি একটা ভালো একটা মনের মতন মানুষ চাই, এরকম।
আচ্ছা, মানে একজনই ভালো মনের মানুষ চান।
হ্যাঁ, একজনই, যাতে ভালো একটা মনের মতন মানুষ পেলে নিজের জীবনটা সুন্দরভাবে সাজাইতে পারি, এরকম।
আচ্ছা আচ্ছা, মানে আর বেশি কিছু চান না।
না,
আচ্ছা, তো বর্তমান কি দেশের ভিতরে বিয়ে শাদী করার ইচ্ছা নাকি প্রবাসে?
দেশের বাইরে যেখানে ভালো লাগবে সেখানেই করব।
আচ্ছা আচ্ছা, মানে যেখানে নিয়ে যাবে সেখানেই করবেন, মানে কোনো আপত্তি নেই।
হুম, সেখানেই করব। না, আপত্তি নাই।
আচ্ছা আচ্ছা, তো আমরাও চাই যে আপনার জীবনে কেউ আসুক, আপনি মানে ভালোভাবে আপনার জীবন কাটুক এবং আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হোক। আচ্ছা, তো এখন যদি কোনো ভাই আপনাকে মন দেয় অথবা বিয়ে শাদী করতে চায়, তাহলে কিভাবে যোগাযোগ করবে?
বিয়ে শাদী করতে চাইলে মোবাইল আছে, মোবাইলের মাধ্যমে যোগাযোগ হবে।
মোবাইলের মাধ্যমে। তো মোবাইল কি খোলা থাকবে না বন্ধ থাকবে?
খোলা থাকবো,
খোলা থাকবে। আচ্ছা, তো কখন বেশি আপনি ফ্রি থাকেন?
ফ্রি সবসময় থাকি আমি।
মানে সব সময় ফ্রি থাকেন। তো আপনার গ্রামটা কি বরিশাল?
বরিশাল।
আচ্ছা, তো কোনো ভাই যদি বরিশাল সরাসরি আসতে চায়?
সরাসরি আসতে চাইলে যদি ভালো লাগে, তারে পছন্দ হয়, তাহলে বিয়ে শাদী করতে
আচ্ছা, তো মানে বিয়ে শাদী করার ইচ্ছা নাকি?
ইচ্ছা আছে।
আচ্ছা, তো দর্শককে বলবো যদি দর্শক সরাসরি আপনার বাসায় আসতে চায়?
সরাসরি আসতে চাইলে তাহলে তো ভালো, সামনে সামনে দেখা সাক্ষাৎ করে বিয়ে শাদী হবো যদি ভালো লাগে।
আচ্ছা, তো তো দর্শক শুনলেন যে সরাসরি যদি আসতে চান সামনাসামনি আসবেন, এসে দেখাশোনা করে তারপরে আপনার আপনার বিয়ে শাদী করবেন। এখানে আপনার আপনার কথা বলবেন, এখানে তৃতীয় পক্ষ কোনো লোক থাকবে না, আমরাও থাকবো না। সরাসরি আপনারা কথা বলবেন, ভালো লাগলে আপনি বিয়ে করবেন আর যা খুশি তাই করবেন, কিন্তু সরাসরি তার সাথে কথা বলে করবেন। আচ্ছা, তো বর্তমানে গার্জিয়ান হিসাবে কে আছে?
হুম। বর্তমান গার্জিয়ান হিসেবে ফুফু আছে।
ফুবু আছে। তো ফুবু কি জানে আপনাদের মাঝে প্রতিবেদনে হাজির হয়েছেন?
হুম। হ্যাঁ, ফুফুই পাঠাইছে আমারে।
আচ্ছা, ফুবু পাঠিয়েছে। আচ্ছা ঠিক আছে, ফুবুর আশা পূরণ হোক, আপনার আশা পূরণ হোক। আচ্ছা, তো নাম্বারটা দেন, দিয়ে দিই। তো দর্শক নাম্বারটা বলে দিচ্ছি। আচ্ছা, নাম্বারটা আমার সাথে সাথে বলেন। নাম্বারটা হলো zero one double nine five four nine four nine four eight, এটা হলো আপনার নাম্বার।
Zero one double nine five four nine four nine four eight.
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one double nine five four nine four nine four eight, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক উদ্দেশ্যে চলে গেছে। বলেন এখন কি কি মন্তব্য আছে আপনার?
এখন দর্শকের কাছে আর কোনো কিছু আশা করি না, ভালো একটা মনের মতন মানুষ চাই, এটাই আশা করি,
কেন কোনো আশা করেন না কেন? আশা থাকবে না?
এটাই আশা, আর কোনো আশা করি না দর্শকের কাছে। ভালো একটা ছেলে পাইলে যাতে বিয়ে শাদী করে নিজের জীবনটা সুন্দরভাবে চালাইতে পারি, সাজাইতে পারি।
আচ্ছা আচ্ছা, মানে বিয়ের পরে নিজের জীবন মানে সুন্দরভাবে সাজাবেন।
হ্যাঁ। হুম।
আচ্ছা, তো এই জীবনে এখনো সাজানো হয়নি।
না, সাজানো হয় নাই।
আচ্ছা আচ্ছা, তো আমরা চাই যে আপনার জীবন সুন্দরভাবে সাজান, আপনার মধুর চেহারায় আরেকজন আসুক। তো আমরা চাই যে যে দেখবে সে আপনাকে পছন্দ করবে। আচ্ছা, তো আপনার মনের মানুষটি কি মানে দেশের ভিতরে বিয়ে করবেন না প্রবাস?
দেশে বাইরে যেখানে ভালো লাগবে সেখানেই বিয়ে করবো।
আচ্ছা, তো কখনো স্বপ্ন ছিল যে প্রবাসে যাবেন?
প্রবাসে যাওয়ার কোনো স্বপ্ন নাই, কেননা বাংলাদেশের মানুষ বাংলাদেশে থাকলে ভালো লাগে।
তো কেন নাই? আচ্ছা, না কিছু মানুষের স্বপ্ন থাকে না যে প্রবাসে যাব ভালো, মানে এরকম কোনো স্বপ্ন নাই।
না, এরকম কোনো স্বপ্ন নাই। না।
আচ্ছা, তো আমরা চাই যে আপনার স্বপ্ন পূরণ হোক, আপনার ভবিষ্যৎ সামনের দিকে এগিয়ে নিয়ে যান। আচ্ছা, তো আর কিছু বলবেন দর্শকের উদ্দেশ্যে?
আর কিছু বলবো না, দর্শকের কাছে আশা করি দর্শক ভালো থাকেন।
আচ্ছা, তো আপনি বিদায় নেন।
হুম, আসসালামু আলাইকুম।
তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যাতে আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের ভিডিও আমাদের ভিডিওটি যদি ভালো লাগে একটু শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।